ছোট পর্দা করে বড় পর্দায় এসেই একশো পার, কতটা আপ্লুত তুমি?
হ্যাঁ, ভীষণভাবে আপ্লুত। আর মানে এই টিমটার পার্ট হতে পেরে ভীষণ আপ্লুত। আর দেখো, প্রথম সিনেমা এবং এত দিন চলছে, এত মানুষ ভালোবাসা দিচ্ছে, এটা একটা বিশাল বড় পাওনা।
ঠিক তাই, বিভিন্ন জায়গায় তোমাকে দেখা গেছে, পুজো করতে গেছিলে, তারপর হ্যাঁ বড় মা, ইয়েস, হ্যাঁ পুজো করতে গেছিলে, নানা রকম জায়গায় তোমাকে প্রমোশনে দেখা গেছে।
ও আচ্ছা। হুম
ভেবেছিলে একশো পর্ব পার হবে, মানে একশো দিন পার হবে?
হুম।
ও বাবা, দাঁড়াও।
দাঁড়া একটু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ। সো দেবদাও তো চলে এসেছে। হ্যাঁ, তো মনে হয়েছিল যেরকম একশো দিন পার হয়ে যাবে?
হ্যাঁ, একশো দিন পার হয়ে যাবে?
হ্যাঁ
না, এটা আমার সত্যি মনে হয়নি। তবে মনে হয়েছিল যে হ্যাঁ, অডিয়েন্স ভালোবাসা দেবে, কারণ কাজটা করতে করতে তো বোঝা যায় যে মানুষ কতটা ভালোবাসা দিতে পারে, এত এত হার্ডওয়ার্ক করছে সবাই এবং এত ভালো সিনসগুলো হচ্ছে।
হ্যাঁ,
তো একটা ছিল, কিন্তু একশো দিন হবে মনে মনে একটা আশা ছিল, কিন্তু এক্সপেক্ট করিনি, বাট হয়েছে। তো আমি ভীষণ ভীষণ হ্যাপি।
বাড়ির লোকজনদের সাথে একসাথে দেখা হয়েছে সিনেমাটা?
বাড়ির লোকজনদের সাথে না, ওরা আলাদা দেখেছে প্রিমিয়ারের দিন, আমি আলাদা দেখেছি, একসাথে দেখা হয়নি।
আচ্ছা, হ্যাঁ, একসাথে দেখা হয়নি। তো কি মনে হচ্ছে কতদিন অবধি যেতে পারে?
দেখো, আমরা একশো দিন হয়ে গেছে তো, এরপর যতদিন চলুক।
এটা কিন্তু একটা কনফিডেন্স গ্রো করেছে।
হ্যাঁ হ্যাঁ, যে তারপরে যতদিন চলুক, একশো দিন হয়ে গেছে, এতদিন হলে চলছে, এর থেকে আর কি বা চাইতে পারি।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। এখনো যারা দেখেনি, সামনে নববর্ষ আসছে, একটু বলে দাও দর্শককে।
হ্যাঁ, এখনো যারা যারা প্রধান দেখেননি তারা অবশ্যই হলে গিয়ে প্রধান দেখুন, আপনাদের নিয়ারেস্ট থিয়েটারে। আশা করি খুব ভালো লাগবে।
অনেক শুভেচ্ছা তোমাকে, thank you.
Thank you.
একটা বিশাল বড় হিন্দি ছবি এবং একটা বিশাল বড় সাউথের ছবি থাকা সত্ত্বেও আহ, সেখানে আহ, সম্মানীয় শো পাওয়া এবং দর্শকের মধ্যে ওই আহ, আহ, ওই কিউরিওসিটিটা তৈরি করা যে এই ছবিটা কোনো অংশে কোনো ছবি থেকে খারাপ না এবং আপনারা আসুন, সেই জায়গা থেকে আজকে একশো দিন পার, সেঞ্চুরি পার। তো যে কোনো শিল্পী, যে কোনো প্রডিউসারের জন্য আমার মনে হয় এর চেয়ে বড় দিন হতে পারে না যে হই হই করে মানুষ ছবিটা দেখেছে, সেলিব্রেট করেছে এবং এখনও চলছে। তো it's a great feeling.
একটা ভালো ডিরেক্টর আর একটা ভালো স্ক্রিপ্ট না হলে কোনোদিনই কোনো অভিনেতা সাকসেসফুল হয় না। সেটা উইদাই শেয়ার করলো, তোমার কি মত?
Of course yes, content definitely matter করে এবং কন্টেন্টের সাথে সাথে একটা প্রপার টিমও ম্যাটার করে যে এক্সিকিউট করবে, যে তার সঙ্গে ইউনো সেই ভালো কন্টেন্টটাকে রিপ্রেজেন্ট করবে সিনেমার মাধ্যমে, টেকনিক্যাল টিম সেটাকে ভালো করে এক্সিকিউট করবে, একজন প্রডিউসার যে আহ, যে ছবিটাকে জাস্টিফাই করবে। তো সমস্ত ডিপার্টমেন্ট যদি ঠিক না থাকে, শুধু একটা ডিপার্টমেন্ট ঠিক ঠিক থাকলে তো এত বড় সাকসেস হতে পারে না। তো আমার মনে হয় কি আমাদের গর্ব হচ্ছে আমাদের টিম এবং আমাদের বন্ডিং এবং আমাদের একে প্রতি একে অপরের প্রতি যে বিশ্বাসটা, যে we we have a full faith in each other, and সেটা দেখা যাচ্ছে সিনেমার মাধ্যমে। তো তার জন্য হয়তো ছবিগুলো দর্শক পছন্দ করছে এবং তারা সেলিব্রেট করছে এবং তারা রেফার করছে সবাইকে, ভালো লাগলে সবাইকে বলছে ছবিটা দেখার জন্য।
শুটিংয়ের সময় তোমরা তো ভালো ফেস করেছো বৌদি যেটা বললো যে সবাই জ্বরে পড়ে গেছিল, তাও মানে ইন্টারনাল কোঅপারেশন বন্ডিং কাটিয়ে এসেছে।
I know, I know. ঠিক আছে, আমার মনে হয় কি এই ছবিটা যেহেতু বিশাল বড় ক্যানভাসের ছবি এবং অনেকটা দিন শুটিং হয়েছে এবং আম, এত বড় কাস্টিং, মানে আম, কলকাতায় এমন কোনো আর্টিস্ট নেই মানে যারা এই ছবিতে নেই, এবং সব গিয়ে আহ, একটা কুড়ি বাইশ দিন একটা আউটডোর নর্থ বেঙ্গলে বসে মানে কাজ করা, এবং ডেফিনেটলি একটা ভাইরাল চলছিল, সবাই অসুস্থ হচ্ছিল এবং আমি প্রথমে শুরু করি আর কি অসুস্থ হওয়া, কারণ আমি কলকাতা থেকে যাই একটা দিনের জন্য কলকাতা এসেছিলাম, I not wrong, কোনো একটা কাজের জন্য, এবং আহ, তারপরে আমি ওইখানে গিয়ে প্রথম তিন দিনই জ্বরে ভুগি এবং আমার সঙ্গে সঙ্গে এবং দিদি তো বলেই দেয় দেব দিয়েছে, দেব দিয়েছে আমাকে। তো হয় আমার মনে হয় কি একটা বড় টিমে ছোটো মোটো জিনিস হতে থাকে, but at the end of the day ছবিটা কি দর্শক পছন্দ করছে, ছবিটা কি দর্শক ভালো লাগছে ছবিটা, তো সেইটা যদি ভালো লাগে, সেইটা যদি একশো দিন পার করে, তো যে কোনো হার্ডেল, যে কোনো সমস্যা, যে কোনো ঝগড়াও, যে কোনো অভিমানও, যে কোনো রাগও কোথাও যেন ধুয়ে যায়। কারণ এই সাকসেসেস বড়, এই মানে হান্ড্রেড ডে সাকসেসের চেয়ে বড় আহ, ভালো লাগা পৃথিবীতে কিছু নেই।
মাল্টি স্টার ফিল্ম কি আগামী দিনে ভবিষ্যৎ হতে পারে?
অফকোর্স হবে, হবে। আমার তো পরের ছবি খাদানই তো মাল্টি স্টার ছবি, অনেকগুলো আর্টিস্ট, অনেকগুলো হিরোইন আছে তো, এবং দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীরা আছে ছবিটার মধ্যে। তো see, I am open to work for, মানে if the content is good, I am there for I am there to do that thing.
Commercial cinema কতটা দরকার আজকে?
সব ছবি কমার্শিয়াল। আজকে আহ, আজকে হান্ড্রেড ডেজ যদি কমার্শিয়ালি হিট নাও, তাহলে তো হান্ড্রেড ডেজ হতোই না। তো আমার ম- এটা একটু আগে বললাম, ট্যাগ করে দেওয়া হয় সিরিয়াল মার্কার ছবি বা এটা ফ্যামিলি ড্রামা বা এটা না, আমার মনে হয় যে সেইগুলো বাদ দিয়ে why don't you enjoy the success of the film? আজকে যদি একটা ছবি আহ, আম, না চলে, সেটা এক সপ্তাহের মধ্যে নেমে যায়। সেখানে হান্ড্রেড ডেজ ক্রস করা অ্যান্ড করা ক্রস করার পরও যদি তাকে ট্যাগ ফেস করতে হয় কেনা এটা সিরিয়াল মার্কার ছবিটা দর্শক দেখছে বলে ছবিটা হচ্ছে, তো আমার মনে হয় সেই সব না ভেবে if your intention is good, if you are there to entertain the audience, তো আমার মনে হয় সেটাই ভাবা উচিত এবং দর্শক আছে ছবিটা দেখার জন্য।
Hard work always pays.
Of course yes, of course yes.
রাজনৈতিক মহল চলছে, সেখানে একাধিক কথা বলছে।
আপনি ঘাটালে আসুন, সব প্রশ্ন উত্তর দেবো। I think এখানে আমি সিনেমা নিয়ে কথা বলতে ভালোবাসি। If you have to ask any question regarding politics, please do come to Ghatal. I am there to answer all your question.
দেবদা, একশো একশো দিন ক্রস করে গেছে প্রধান, পঞ্চাশ দিনের সময় বলছিলাম যে আরো আরো এবং আরো অপেক্ষায় সত্যিই থাকে যে একশো দিনের বেশি। যদি পরের লক্ষ্য বলি, কোন সিনেমা? আপনি অলরেডি একটা শুটিং শেষ করে ফেলেছেন।
আমি এক্ষুনি টেক্কা দেখে এলাম, টেক্কা জাস্ট ফার্স্ট প্রিভিউটা শেষ করলাম। আমার মনে হয় টেক্কা of late Srijit Mukherjee one of the best film. আমার দুর্দান্ত লেগেছে ওর ডাইরেকশন বা kind of shot taking has done. তো আমি ভেরি অপটিমিস্টিক অ্যাবাউট টেক্কা এবং খাদান। যেভাবে আমরা শ্যুট করছি, যেই লোকেশনগুলো নিয়ে আমরা শ্যুট করছি, যেই সাবজেক্ট নিয়ে আমরা শ্যুট করছি, আমার মনে হয় বাংলা ছবির জন্য কমপ্লিটলি নতুনত্ব একটা কিছু হবে। মানে বাংলা ছবি হয়তো খুব আহ, দর্শক যারা আছে তারা ভাববে পসিবল, মানে এরকম ধরনের ভিজুয়ালস তৈরি থাকুন। আমার কাজই তো মানে হয় নাকি যদি সিনেমার কথা বলো তো to do something different, to do something new, at the same time মানুষ যেন এনজয় করে। দর্শক যখন তিনশো চারশো পাঁচশো ছশো টাকা যে টিকিটগুলো কাটবে, তারা যখন আহ, ছবিটা দেখবে, তারা যেন এটা না মনে হয় কি আমরা চিট করছি, মানে ফালতু ছবি দেখিয়েছি, টাকাটা মর্যাদা দিচ্ছি না। তো আমাদের চেষ্টা তো প্রথম দিন থেকে তাই থাকে। কোনো ছবি বিগেস্ট ব্লকবাস্টার, কোনো ছবি ব্লকবাস্টার, কোনো ছবি হিট হয়, কোনো ছবি সুপার হিট হয়, সেটা আমাদের হাতে নেই, কিন্তু অনেস্টি এবং এফর্ট প্রত্যেক কটা ছবিতে একই থাকে।
দেব, অনেক।
আরেকবার বলো প্লিজ, কে বলেছে?
প্রতিটা ইন্ডাস্ট্রিতে বহু তারকাদের দেখছি আমরা।
যারা বলছে তার দিকে জিজ্ঞেস করবো না তো।
দেবদাস সুজিত মুখার্জি বলছিলেন যে দেব সেরা অভিনেতা টেক্কাতে দিয়েছে এবং স্বস্তিকাও খুব প্রশংসা করছে আমরা সত্যি এক মানে অপেক্ষায়, কি বলবে এইটা
কিছু না, সিন বলছে ঠিকঠাক বলে মাঝে মাঝে, আমার মনে হয় এইবারে ঠিকঠাকই বলছে। Jokes apart, I think it was difficult. Tekka subject একটু অন্যরকম সাবজেক্ট আমার জন্য, and we all have worked hard. And সীতার সাথে এটা প্রথম মানে ফুল ফ্লেজ ফিল্ম যেখানে, অ্যান্ড I I মানে যতক্ষণ না তুমি ফুল ফ্লেজ ছবি করছো ততক্ষণ you you don't understand the vibes of of a director. Zulfikar অতটা বুঝতে পারিনি, যেহেতু এটা অনসাম্বল একটা কাজ ছিল এবং আমার রোলটা অতটাও বড় ছিল না এবং I have a mute role, তো I don't have to, মানে আমি আমার হোমওয়ার্কটা করে গেছিলাম বলে। বাট টেক্কাতে I really find I found rather K different director, মানে who is very workaholic, very serious, he knows what he wants. এবং আমার মনে হয় কি আজকে আমি পুরো ছবিটাও দেখলাম, all my actors like brilliant, মানে I am very proud to produce this film Tekka. মানে অ্যাজ এ প্রডিউসার আমার মনে হয় কি it's a fantastic subject in today's time.
লুকগুলো তো আমরা দেখেইছি এবার।
তুমি সুযোগ পাচ্ছে না তোমার জুনিয়র। হ্যাঁ দিদি, হ্যাঁ কি করে তুমি প্রোফাইল, আমার এই প্রোফাইলটা ভালো না খারাপ বলো তো? আচ্ছা বসে আছে। এই দিদি সিনিয়র, চুপ। হ্যাঁ বলো। আর কতবার দেব বলো, আমার নাম তো দেবী।
লড়াইটা বেড়ে গেল।
তুমি ঘাটাল আসবে না? এসো ঘাটালে।
বেঙ্গল টকিজের সাথে প্রত্যেকবারই আমরা নতুন, মানে প্রত্যেক বছর একটা করে ধামাকা দেখতে পাই, তো এই বছর নতুন কি আসতে চলেছে? মানে আমরা ডিরেক্টরকে জিজ্ঞেস করছিলাম, বললো দেবের মুখ থেকে বেশি ভালো উত্তর পাওয়া যাবে।
হ্যাঁ, কারণ এখন আমরা ঠিক করতে পারিনি, আজকে রাতে ঠিক হবে। তো আজকে আজকে রাতেই একশো দিনে আজকে আমরা বসবো একশোটা প্রশ্ন নিয়ে, কি কি হবে, কি সাবজেক্ট হবে।
একশো দিনই চমক তাহলে। ও।
তো আজকে I think today is the day, কারণ আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, অভিজিৎ নিজের কাজে ব্যস্ত ছিল এবং অতনদাও নিজের কাজে ব্যস্ত ছিল। তো আমাদের ফোনে ফোনে অনেকগুলো আইডিয়া নিয়ে আলোচনা হয়েছে কি কীভাবে যাবে। আমার মনে হয় শুভদীপ একটা লাইন আপ বানিয়েছে, তো আজকে আমরা শুনবো and will take a call, এই লাইন আপটা ভালো লাগছে কি লাগছে না, we should do something different. তো এটা বেসিক্যালি আজকে আলোচনা।
Thank you.
Thank you.
Thank you, thank you.